খিলগাঁও থানায় দায়ের হওয়া ছাত্রদল নেতা হত্যা মামলায় পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে গ্রেফতার দেখিয়েছেন আদালত। একই মামলায় জাসদ সভাপতি, বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককেও গ্রেফতার দেখানো হয়েছে। আশুলিয়ায় হত্যার পর মরদেহ পুড়িয়ে দেওয়ার ঘটনায় ঢাকা জেলার বহিষ্কৃত অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহিল কাফির চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শাকির আদনানের রিপোর্ট।
রিমান্ড শেষে বৃহস্পতিবার সকালে আদালতে তোলা হয় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন, জাসদ সভাপতি হাসানুল হক ইনু, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন এবং সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে।
রাশেদ খান মেনন, হাসান ইনু তারা সিনিয়র সিটিজেন এবং বাংলাদেশের বাংলাদেশের পরিচিত এবং সুখ্যাতি অর্জনকারী চেয়েছি। কারণ বিজ্ঞ আদালতে যদি বিজ্ঞ আদালত আদালতের বিজ্ঞ আদালতের সকল কন্ডিশন পূরণ করে বিজ্ঞ আদালতে নিয়মিত আমরা হাজিরা দিব এবং কোনো অনিয়ম করব না। আমরা বলেছি পলাতক হওয়ার কোনো সম্ভাবনা নেই।
এদিন খিলগাঁও থানায় দু হাজার পনেরো সালে ছাত্রদল নেতা নুরুজ্জামান জনি হত্যা মামলায় নতুন করে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে গ্রেপ্তার দেখানো হয়। আসামি পক্ষ জামিন আবেদন করলে তা না মঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত।
বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে তার জামিনের আবেদন মঞ্জুর করে জেল হাজতে প্রেরণ। আমরা আমরা আরেকটা বিষয়ে বলবেন, আমরা জেল কোড অনুসারে তাকে যেহেতু ডিভিশন দেওয়ার জন্য এবং উনি সিনিয়র সচিব হিসাবে হিসাবে সেই মত অনুসারে জেল সেই সুবিধা দেওয়ার জন্য আমরা।
এদিকে আশুলিয়া থানায় হত্যার পর মরদেহ পুড়িয়ে ফেলার ঘটনায় বহিষ্কৃত অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহিল কাফির জামিন নামঞ্জুর করে চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। গতকাল রাতে গ্রেপ্তার সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়াকে জনি হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়েছে খিলগাঁও থানা police. Shaker Adnan, Channel I, Dhaka.